আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার নরম তুলতুলে সফট কাপ কেক রেসিপি। যদিও বা আমি কেকগুলো কাপে তৈরি করিনি, আমি কেকের মল্ডে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সাদা ধপধপে কাপ কেক। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল। আমি আপনাদেরকে একটি কেক হাতে তুলে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। কোনো প্রকার বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া খুবই সুন্দর ফুলকো ফুলকো মজাদার এই কেক। চলুন দেখে নেই কীভাবে তৈরি করি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। এখানে আমার যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিলাম। খুবই সামান্য উপকরণে বানিয়ে ফেলা যায় মজাদার এই কেক। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা। যদি ফ্রিজে থেকে থাকে অবশ্যই 10 মিনিট আগে ডিমগুলো নামিয়ে নেবেন। এখানে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে সাদা আটাও নিতে পারেন। আরও নিয়ে নিলাম 4 টেবিল চামচ পরিমাণে চিনি। এখানে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর নিয়ে নিলাম ভ্যানিলা এসেন্স। দেখতেই পাচ্ছেন খুবই অল্প উপকরণে বানিয়ে ফেলা যাবে মজাদার এই কেক। এখানে আমি একটি ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ডিম। এবারে দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যার যেমন পছন্দ। দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ। এবারে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ড করে নেব। এই কেকে আমি কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা বা সয়াবিন তেল কিছুই ব্যবহার করব না। এই তো চলে এলাম ব্লেন্ড করে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি পাত্রে ঢেলে নেব। এবারে আমি ময়দা মেশাবো। আমি এরকম একটি হ্যান্ড উইক্স নিয়ে নিয়েছি। এখন আমি ময়দাগুলো মেশাবো, তবে একসাথে ময়দাগুলো দেওয়া যাবে না, আস্তে আস্তে দিয়ে মেশাতে হবে, একসাথে দিতে যাবেন না।
আমি একটু একটু করে ময়দা নিয়ে মেশাতে থাকব। এই কাজটা একটু ধীরে সুস্থে ভালোভাবে করতে হবে যেন কোনো দানাদার দলা পেকে না থাকে। অবশ্যই অনবরত নাড়াচাড়া করে ময়দাগুলো মিশিয়ে নিতে হবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার রান্নাবান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটু একটু করে ময়দা দিয়ে মেশাচ্ছি। এখন আমি বাকি সবগুলো ময়দা দিয়ে দেব। একটু একটু করে ময়দা দিয়ে মেশালে কেকের জন্য পারফেক্ট do তৈরি হয়। একসাথে দিয়ে দিলে হয় বেশি হয়ে যায়, না হয় কম হয়ে যায়। একই প্রসেসে যদি আপনি করেন তাহলে পারফেক্ট তৈরি হবে কেক। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঘনত্বটা দেখাচ্ছি কেমন হবে ঘনত্বটা। এই যে দেখতেই পাচ্ছেন, একটা লাইনে যখন দেখবেন ডোটা পড়ছে তখনই বুঝতে হবে কেকের do perfect. আর যদি ছেড়ে ছেড়ে আসে তখনই বুঝবেন ডোটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। ঠিক এরকম ডো তৈরি হবে কেকের জন্য। এখন আমি এটাকে 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি কেকটা সেট করার জন্য এরকম একটি মোল্ড নিয়ে নিয়েছি, যদিও বা কাপে করব না, আমি মোল্ডেই করব। আপনারা চাইলে কাপে করতে পারেন। এখন আমি একটু তেল ব্রাশ করে নেব। এই তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে আমি কেকের মোল্ডে ডোটা দিয়ে দেব। অবশ্যই আগে থেকে তেল বা ঘি ব্রাশ করে নেবেন, নয়তো মোল্ডের সাথে লেগে যাবে। আমি এরকম একটি চামচ নিয়ে নিয়েছি দেওয়ার সুবিধার্থে।
এখন আমি একটু একটু করে দিয়ে দেব। অবশ্যই 2-3 ভাগের 2 ভাগ ডো দেবেন, 1 ভাগ খালি রাখবেন। সম্পূর্ণ যদি ফুল করে দেন তাহলে কেকগুলো সুন্দর হবে না, বাহিরে ছড়িয়ে যাবে। এতে করে দেখতেও ভালো লাগবে না, ভালোভাবে ব্রেকও হবে না। আমি এভাবে সবগুলো কেক দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে ঝাঁকিয়ে সেট করে নেব। এবারে চলে যাব মূল রান্নায়। এই তো দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে পানিটা বলক তুলে নিয়েছি। অবশ্যই আগে থেকে বলক তুলে নেবেন। এখন আমি কেকের মোলটা এর উপরে সেট করে দেব। দেখতেই পাচ্ছেন সেট করে দিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তবে অবশ্যই আগে থেকে পানিটা বলক তুলে নিতে হবে, তবেই 10 মিনিটে বেক হবে, না হলে কিন্তু আরও 20 থেকে 25 মিনিট সময় লাগবে। এখন আমি 10 মিনিট অপেক্ষা করব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কেকগুলো। এখন আমি একটি কাঠি দিয়ে চেক করে নেব পারফেক্ট কুক হয়েছে কিনা। এই তো দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ এসেছে, তার মানে কেকগুলো তৈরি। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নিলাম। এবারে আমি মোল্ড থেকে কেকগুলো আলাদা করে নেব। আমি এরকম একটি ছুরি নিয়ে নিয়েছি। এখন আমি মোল্ড থেকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সহজে উঠে আসছে। অবশ্যই আপনারা আগে তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে খুব সহজে উঠে আসবে। এভাবে আমি সবগুলো কেক তুলে নেব। তার আগে আমি একটি কেক দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে সাদা ধবধবে, কোনো দাগ পড়েনি, একেবারে নরম তুলতুলে সফট। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন সকালে অথবা বিকেলের নাস্তায়। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এরকম মজাদার কেক। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়।